শীতের সময় মানেই পিঠা খাওয়ার ধুম। আর আজকে আরও একটি মজাদার পিঠা নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি পাটিসাপটা পিঠার রেসিপিতে। কম বেশি আমরা সবাই এই পিঠা বানাতে পারি। আজকে আমার পাটিসাপটা পিঠার কালারটা দেখেছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু কোনো অংশে কম হয়নি। এরকম সফট পিঠা আর ভেতরে নারকেল সুজির পুর, ও মাশাআল্লাহ, খেতে এত এত মজাদার হয়েছে যা বলে বোঝানো সম্ভব না। এরকম ইউনিক কিছু দেখতে হলে পুরো ভিডিওতে থাকবেন আমার সাথে। তো প্রথমেই নিয়ে নিলাম একটি মিক্সিং বোল, তাতে নিয়ে নিলাম 1 কাপ চালের আটা, হাফ কাপ ময়দা, হাফ কাপ গুঁড়ো দুধ ও হাফ কাপের একটু কম চিনি ও স্বাদ মতো লবণ। এখন সব উপকরণগুলোর মধ্যে কুসুম গরম পানি অল্প অল্প পরিমাণে মেশাতে হবে ও বেটার তৈরি করতে হবে। আমি এখানে অল্প অল্প করে পানি মেশাচ্ছি এবং নেড়েচেড়ে একটি ডো বানাচ্ছি। একসাথে কিন্তু পুরো পানি ঢেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। তো আমি ভালোভাবে নেড়েচেড়ে একটি ডো বানিয়ে ফেললাম। এই কাজটি একটু ধৈর্য নিয়ে করতে হবে, কেননা এ পর্যায়ে যদি বেটারটা ভালো না হয় তাহলে কিন্তু পিঠাটাই নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে আমি তাল ও খেজুরের গুড় জাল করে একটি শিরা বানিয়ে নিয়েছি এবং সেটা ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু এখানে মেশাচ্ছি এটি কালার হওয়ার জন্য। এখানে অনেকে গুড় দিয়েও করেন, কিন্তু গুড় দিলে এতটা সুন্দর কালার হয় না। একটু তাল মেশালে তালের কালারটা কিন্তু খুব অসাধারণ হয়। তো ঢেকে এক সাইডে রেখে দিলাম। এখন পুর বানানোর পালা। তো আমি কড়াইয়ে একটু ঘি দিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম সাদা এলাচ ও দারচিনি। নেড়ে চেড়ে তাতে হাফ কাপ সুজি দিয়ে দিলাম। সুজিটা ভালোভাবে নেড়ে চেড়ে যখন ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু লো ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু নিচে ধরে যেতে পারে। এবারে দিয়ে দিলাম কোরানো হাফ কাপ নারকেল। নারকেল দিয়ে আবারও ভালোভাবে কিছুক্ষণ নাড়ব। নেড়ে চেড়ে যখন দেখব যে নারকেলটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি দিয়ে দেব ঠান্ডা দুধ। আমি এদিকে ঘন জাল করে ঠান্ডা দুধ রেখেছিলাম, সেটি আস্তে আস্তে করে দিয়ে নেড়ে চেড়ে আমি সুন্দর একটি পুর বানিয়ে নেব। তখন দেখব যে ঘন হয়ে আসছে, তখন এর মধ্যে দিয়ে দেব খেজুরের পাটালি গুড়। গুড়টা কিন্তু আমি গোটা গোটায় দিয়ে দিচ্ছি, আমার ভালোভাবে কোরানো হয়নি, ছোট ছোট করে, তো সমস্যা নেই। এর মধ্যে দিলে এর তাপে কিন্তু গলতে একদমই সময় নেবে না। তো ধৈর্য নিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে আমি সুন্দর একটি পুর বানিয়ে নিলাম। ওহ, কি যে একটা সুগন্ধ, পুরো বাড়ি মৌ মৌ করছে বলে বোঝাতে পারবো না। আমি পুরটার ঘনত্ব এরকম রাখবো, কেননা এটি ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো এবারে একটি ফ্রাই প্যানে আমি অল্প পরিমাণে তেল নিয়ে সেটা ব্রাশ করে নিচ্ছি। এবারে এর ওপর আমি দিয়ে দেব সেই দো। এখানে একটু গুলিয়ে নিতে হবে, কেননা নিচে জমাট বেঁধে যেতে পারে। তারপর হালকাভাবে আমি কড়াইটা ঘুরিয়ে একটু স্প্রেড করে নেব।
যেন একটা রুটির মতো দেখায়। তারপর রুটিটা কিছুক্ষণ পরে একটু শক্ত শক্ত ভাব হয়ে যাবে, তখন এক সাইডে আমি সেই পুরটা দিয়ে নিলাম। তারপর এভাবে উল্টিয়ে আমি পাটিসাপটা পিঠা বানিয়ে নিলাম। সাধারণত পাটি কিন্তু আমরা এভাবে উল্টাই, আর এই থেকেই মনে হয় এই পিঠার নামটি কিন্তু পাটিসাপটা হয়েছে। এরপর পিঠাটি হালকাভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু সেকে নিয়ে তারপর কিন্তু উঠিয়ে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা কাঁচা ভাব থেকে যেতে পারে। তো দেখুন হয়ে গেছে। আমি এভাবে আরেকটি পিঠা বানিয়ে নিলাম সে একই পদ্ধতিতে। এই পিঠাটি কিন্তু নানানভাবে বানানো যায়, কেউ বা চিনি দিয়ে বানায়, আবার কেউ বা গুড় দিয়ে বানায়। চিনি দিয়ে বানালে কিন্তু সাদা কালার হয়, সেটাও কিন্তু দেখতে মন্দ নয়। এই পিঠাগুলো এভাবে বানাতে কিন্তু আমার বেশ মজা লাগছিল। প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই খেয়াল করেছেন আমার রেসিপির মধ্যে ইউনিক কিছু থাকে, আর এরকম ইউনিক কিছু দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখতে হবে। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে দেখে নিতে পারবেন। আর এরকম নতুন আর কি ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমি তত বেশি রান্না পারি না, তবে যেটুকু রান্না করি আমার প্রিয়জনদের খেতে দিয়ে আমি কিন্তু প্রশংসা কুড়াই। রান্না একটি শিল্প, আর যে কোনো শিল্প মনোযোগ সহকারে করলে কিন্তু সেটা ভালোই হয়। ছোটবেলা থেকে যে কোনো জিনিস আমি মনোযোগ দিয়ে করার চেষ্টা করি, রান্নাও কিন্তু তার ব্যতিক্রম নয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এরকম নতুন আর কি রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। ধন্যবাদ।